তুমি কি রাত্রির কাছে হাঁটু মুড়ে প্রার্থনা করেছ কোনো দিন? কোনো দিন কি বুক থেকে হৃৎপিণ্ড বার করে জলে ধুয়ে পরিষ্কার করেছ? দূষণ ভূষণ করে চেরা জীব অর্জন করেছ। এখন বিবর ছাড়া নিরাপদ আশ্রয় নেই। অন্ধকার ক্রমশই স্থাবরতা বাড়িয়ে চলেছে। প্রত্যেকটি স্বপ্নই নিজেকে দেখার আগে ভাবে সে যেন স্বপ্নের মতো হয়। এরকমই চলছিল এতদিন। হাতুড়ি, শাবল, গাঁইতি, হেঁসো এরাও কিছু আলাদা উপায়ে স্বপ্ন দেখে। কুমোরের চাকা সে কথা জানে। আজ দুনিয়ার সব স্বপ্ন এক জায়গায় জড়ো হয়েছে। নিজেকে দেখার জন্য তারা আজ ব্যক্তিগত চোখের দাবিতে সরব হয়েছে।